আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, চলো আজকে আমরা বহুল ব্যবহৃত বিভ্রান্তিকর চারটি শব্দের অর্থ ও ব্যবহার সম্পর্কে জেনে আসি। দেখো, দন্ত সযোগে স্বাক্ষর এবং দন্ত সাথে বফলাযুক্ত স্বাক্ষর, কোন শব্দটি সঠিক? এর অর্থ হবে দুটি শব্দই সঠিক। কিভাবে সঠিক চলো একটু জেনে আসি। দন্ত সহযোগে স্বাক্ষর, এর অর্থ হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন। যেমন ধরো তিনি একজন স্বাক্ষর, তিনি একজন স্বাক্ষর, এর মানে হচ্ছে তিনি অক্ষর জ্ঞান সম্পন্ন, তিনি পড়তে জানেন, লিখতে জানেন। এর অর্থ হচ্ছে কি অক্ষর জ্ঞান সম্পন্ন। শুধু দন্ত সহযোগে স্বাক্ষর, এর মানে হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন। অন্যদিকে দন্ত স্বর সাথে ব ফলাযুক্ত স্বাক্ষর, এর অর্থ হচ্ছে সই করা বা স্বাক্ষর করা বা সাইন করা। যেমন ধরো এখানে স্বাক্ষর করুন, এখানে স্বাক্ষর করুন, অর্থাৎ দন্ত সাথে বফলা থাকলে এর অর্থটি হবে সই করা অর্থে। এই দন্ত সাথে বফলাযুক্ত শব্দটির অর্থ হচ্ছে সই করা। অন্যদিকে দেখো সর্বজনীন ও সার্বজনীন, কোন শব্দটি সঠিক? এর উত্তর হবে দুটি শব্দই সঠিক। কিভাবে সঠিক চলো একটু জেনে আসি। এই সর্বজনীন শব্দটির অর্থ হচ্ছে সকলের জন্য হিতকর কিংবা সকলের জন্য মঙ্গলকর অর্থে এই সর্বজনীন শব্দটি ব্যবহৃত হবে। যেমন ধরো ফল সর্বজনীন খাদ্য, সর্বজনীন খাদ্য। এই ফল সর্বজনীন খাদ্য মানে হচ্ছে ফল সকলের জন্য হিতকর কিংবা সকলের জন্য মঙ্গলকর। তার মানে সকলের জন্য হিতকর কিংবা মঙ্গলকর অর্থে সর্বজনীন শব্দটি ব্যবহৃত হবে। কিংবা ভালোবাসা সর্বজনীন বিষয়, সর্বজনীন বিষয়, তার মানে হচ্ছে ভালোবাসা সকলের জন্য হিতকর কিংবা মঙ্গলকর, অর্থাৎ সকলের জন্য হিতকর কিংবা মঙ্গলকর অর্থে সর্বজনীন শব্দটি ব্যবহৃত হবে। অন্যদিকে সার্বজনীন শব্দটি তখনই ব্যবহৃত হবে সকলের কাছে যোগ্য বা সকলের জন্য যোগ্য অর্থে সার্বজনীন কথাটি ব্যবহৃত হবে। যেমন ধরো নেলসন ম্যান্ডেলা একজন সার্বজনীন নেতা, সার্বজনীন নেতা, অর্থাৎ নেলসন ম্যান্ডেলা হচ্ছে একজন সার্বজনীন নেতা, সকলের কাছেই তিনি যোগ্য, সকলের জন্যই তিনি যোগ্য। এই অর্থে এই সার্বজনীন শব্দটি ব্যবহৃত হবে। তার মানে সর্বজনীন শব্দটি ব্যবহৃত হবে সকলের জন্য হিতকর কিংবা সকলের জন্য মঙ্গল অর্থে। অন্যদিকে সার্বজনীন কথাটি ব্যবহৃত হবে সকলের কাছে যোগ্য কিংবা সকলের জন্যই যোগ্য অর্থে। আশা করি বুঝতে পেরেছ।